আসসালামু আলাইকুম, happy homeo hall থেকে ডাক্তার নীলুফা ইয়াসমিন। বহু বছর যাবৎ জটিল ও কঠিন রোগের চিকিৎসা করে আসছি। এর আগের ভিডিওটি আমি দিয়েছিলাম ভিটামিন B12-এর অভাবে মানব শরীরে কি কি সমস্যা দেখা দিতে পারে সেই ব্যাপারে। এখন আমি বলবো ভিটামিন B12 কোন কোন খাবারে পেতে পারেন সেই ব্যাপারে। আর ভিটামিন B12 কোন খাবারে সরাসরি থাকে না সেটা জেনে নিন এই ভিডিও থেকে। উদ্ভিজ খাবারে ভিটামিন B12 সরাসরি থাকে না, তাই যারা নিরামিষভোজী, দীর্ঘদিন ধরে নিরামিষ খাচ্ছেন, তাদের মাঝে মাঝে ভিটামিন B12 supplement খেতে হতে পারে। ভিটামিন B12 মূলত প্রাণীজ খাবার। এটা পাবেন আপনি গরুর মাংস, গরুর কলিজা, মুরগির মাংস, ডিম, বিশেষ করে ডিমের কুসুমে। আরও পাবেন মাছ, টুনা মাছ, স্যালমন মাছ, চিংড়ি মাছ, সামুদ্রিক শৈবালে। এই ভিটামিন যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, রক্তের উপরে অনেক বড় একটা ভূমিকা আছে এই ভিটামিনের, তাই আপনারা খুব খেয়াল করবেন প্রতিদিনের খাদ্য তালিকায় যেন অন্তত একটি হলেও প্রাণীজ খাবার থাকে, যে খাবারে ভিটামিন B12 সমৃদ্ধ খাবার থাকবে, যে খাবার খেয়ে আপনি সুস্থ সুন্দর থাকবেন। নিজেকে যত্ন নেবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।